দেখো এই ফ্রি ফায়ারটা সামান্য একটা গেম হলো এটা যে অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে আবার অনেক মানুষের জীবন যে ধ্বংস করে দিয়েছে এটা আমাদের সকলেরই জানা তবে সামান্য এই গেমটা যে গোটা একটা পরিবারকে আবার নতুন করে জীবন দান করবে এটা আসলে সকলেরাও জানা ছিল হ্যাঁ বন্ধুরা আজকের গল্পটি এমনই একটা পরিবারকে নিয়ে যারা এই ফ্রি ফায়ার গেমটাকে একেবারেই সহ্য করতে পারতো না বরং তাদের সন্তান যখন এই গেমটা খেলতো তারা আরও উল্টো বকাবকি করত। করতো আর ভাগ্যের কি অপূর্ব লীলা খেলা সেই গেমটা আজকে গোটা পরিবারটাকে বাঁচিয়ে রেখেছে আর এখন তার বাবা মা উৎসাহ দেয় তাদের সন্তানকে যে ফ্রি ফায়ার খেলো এই জন্যই চলো জেনে আসে আসলে কি এমন ঘটেছিল ওই পরিবারটার সাথে তো বেশি ব্যাপক না করে ছোট একটা ইন্ডোর আজকের ভিডিও শুরু করা যায় অর্থাৎ দুই ভাই ছোট্ট একটা পরিবার খুব সুন্দরভাবে তাদের জীবনযাত্রা চলে যাচ্ছিল বড়ো ভাই একটা কোম্পানিতে লেবারের চাকরি করে বাবা কাজ করে আর তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে কিন্তু ক্লাস এইটে পড়াশোনা করে দারিদ্রতার বেড়া আটকে পড়া পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের বড়ো ভাইকে খুব অল্প বয়সে কাজে চলে যেতে হয়েছে এই জন্য বড় ভাইয়ের পড়াশোনাটা ঠিকমতো হয়ে উঠেনি তবে বাবা মার একটাই স্বপ্ন ছিল যে তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এই জন্যে বাবা কৃষিকাজ করলো সারাদিন মাঠে তুমুল কষ্ট করে এসে বাসায় যখন এসে দেখতো তাদের ছোট সন্তান পড়াশোনা করতেছে সমস্ত কষ্ট এক চঞ্চেই দূর হয়ে যেত আর তাদের ছোট সন্তান পরিবারের অভাব দেখতে দেখতে বড়ো হচ্ছে তো তাই সে একটা সময় ঠিক করেই ফেলে যে তাকে অনেক বড় হতে হবে লেখাপড়া করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে হবে আর ঠিক এমনটাই হতে থাকে তাদের ছোট ছেলে খুব ভালো রেজাল্টও করতে থাকে প্রত্যেক ক্লাসে টপ হতেও থাকে তবে তার একটা বদ অভ্যাস ছিল সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলা করোনা চলার সময় যখন তার স্কুল বন্ধ হয়ে যায় তখন তার বাবা এবং বড়ো ভাইয়ের জমানো কিছু টাকা দিয়ে তাকে একটা ফোন কিনে দেওয়া হয় অনলাইনে ক্লাস করার জন্য তার ফোনটা ছিল তিন জিবি র্যামের একটা ফোন তবে এইখান থেকেই তার ফ্রি ফায়ার গেমের সাথে পরিচয় হওয়া সারাদিন পড়াশোনা ফাঁকে সময় পেলেই সে ফ্রি ফায়ার গেম নিয়ে বসে পড়তো আগে যেমন বাইরে খেলাধুলা করতো এখন সে আর বাইরে খেলাধুলা করে না ঘরে বসে সারাদিন ফোন টিপে আর ফোনে গেম খেলে এদিকে তার বাবা মা যখন ফ্রি ফায়ার গেম খেলা দেখতো তখন প্রচণ্ড পরিমাণ রেগে যেত এমনকি মারধর পর্যন্ত করতো যে তুই এই গেম খেলা বাদ দিয়ে দে তবে তাদের ছোট ছেলে যতই বাবা মার সন্ধান হোক না কেন ফ্রি ফায়ার গেমটা ছাড়তে সে একেবারেই নারাজ প্রথম দিকে পড়াশোনার ফাঁকে ফাঁকে গেম খেলল যখন তার বাবা মা তাকে বকা শুরু করে তখন সে রাতের অন্ধকারে গেম খেলা শুরু করে তবে বন্ধুরা বলে রাখা ভালো সে কিন্তু তার পড়াশোনা একেবারেই ঠিক রেখেছিল অর্থাৎ গেমের কোনো কালো ছায়া পড়াশোনার উপরে কোনোদিনই সে পড়তে দেয়নি যার কারণে তার রিজাল্ট মোটামুটি ভালোই হতো এতদিন পর্যন্ত পরিবারের সব কিছু ঠিকঠাকই ছিল এবার আস্তে আস্তে পরিবারটা একটু একটু করে ভাঙতে শুরু করবে পরিবারের সকলের সম্মতিতে পরিবারের বড় ছেলের সাথে পাশের গ্রামের একটা মেয়ের বিবাহ সম্পন্ন করা হয় আর যেন বিবাহের কয়েক মাস যেতে না যেতে বড় ভাইয়ের পরিবর্তন লক্ষ্য করতে শুরু করা যায় এতদিন ছোটো ভাইয়ের পড়াশোনা খরচ বড় ভাই আর বাবা মিলে চালিয়ে আসলো এখন আর বড় ভাই কিন্তু ছোটো ভাইয়ের পড়াশোনা খরচ দিতে রাজি হয় না তবে তাতেও খুব একটা ফারাক পড়ে না কারণ তাদের বাবা এখনও শক্তভাবে তাদের পরিবারটাকে ধরে রেখেছে অর্থাৎ বাবা কিন্তু কৃষিকাজ করে তাদের পরিবারটা খুব সুন্দরভাবে চালিয়ে নিচ্ছিল তো তবে বলে রাখা ভালো হাতের পাঁচটা আঙুল যেমন এক হয় না পরিবারের প্রত্যেকটা সন্তানের মন মানসিকতাও কিন্তু এক হয় না কিছুদিন পর বড় ভাই পুরোপুরি আলাদা হয়ে যায় তার বউকে নিয়ে নতুন করে সংসার তৈরি করে দেয় এমনকি একটা পর্যায়ে যে বড় ভাই তার পরিবারকে অস্বীকার করে দেয় অর্থাৎ একটা টাকা ওর পরিবারে দিত না সমস্ত টাকা সে নিজের সংসারেই খরচ করতো চারজনের পরিবারটা ভেঙে যে এখন তিনজনের পরিবার হয়ে গেল বাবা মা